হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে এখানে আমি কি করছি। সো প্রথমে আমি আমাদের গরুকে খের দেব, সেটা আপনারা প্রথমে দেখুন। এই যে খের, আমাদের খের প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে। মূলত এখন আমাদের খের কিনতে হবে, এটা একটা দুশ্চিন্তায় রয়েছে, কারণ এখন আমাদের ক্ষেত মানে ধান পাকেনি। মূলত তার জন্য আমাদেরকে এখন খের কেনার একটা চিন্তা এসে পড়েছে, কারণ দেখুন খের প্রায় শেষ। এতটুকু ছোট খেরের পাল্লা দিয়ে আপনার এত তিনটা গরু পালা প্রায় দুষ্কর হয়ে পড়বে আমাদের জন্য। সো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের তিনটা গরু, তিনটা তিন ধরনের, মানে different kind of colour. So আমি খের দিতে থাকি, আপনারা সেটা দেখতে থাকুন। এখন আমরা এই ক্ষেতটাকে ঢেকে রাখবো, কারণ বৃষ্টি যদি না আসে তাহলে সেটা পচন থেকে এটাকে রক্ষা করবে। সো আগে এটা আমরা ঢেকে রাখি। সো এইভাবে রাখলে আপনার সুবিধাটা কি, মানে যে পানিটা ঢুকলে আপনার, সো এটা ঢাকার মূল কারণ হলো যে আপনার যদি পানিটা ঢোকে তাহলে এই দিক দিয়ে আপনার পুরোটা ভিতর পানি ঢুকে যাবে এবং যার ফলে আপনার পুরোটা খের নষ্ট হওয়ার চান্স থাকবে। সো এটা এভাবে আপনার ঢেকে রাখবেন, যার ফলে আপনারা খের পচন থেকে রক্ষা পাবে আপনাদের খের। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার চিল হাঁস, এটা আমাদের নিজস্ব। এখানে মূলত আপনার বড় রয়েছে আপনার পাঁচটা এবং এই সাইজের রয়েছে আপনার নয়টা। এই যে সামনের ফটক দেখতে পাচ্ছেন যে এখানে আপনার তিনটে স্টেপে, মানে তিন ভাগে আপনার কলা গাছ লাগানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা হলো আমার বড় কাকার, আর এই যেটা হলো আমার ছোট কাকার, এবং ওই সাইড এটা সেটা হলো আমাদের নিজস্ব। দেখতে পাচ্ছেন যে এটা একটা পাগার, পাগার পানি প্রায় আপনার কালো হয়ে গেছে, কারণ কিছুটা ময়লা এখানে ফেলা হয় সেজন্য। পানি আগে খুবই পরিষ্কার ছিল, এখন এখানে মাছ নেই বললেই চলে।
এই বাগানটা মূলত আমার দাদার, আর তিনি এখানে মাছ ছাড়েন এবং এখন মাছ ছাড়া হয়নি, কারণ এখন বর্ষার মৌসুম, সেজন্য এখানে মাছ ছাড়া হয়নি। দেখি দিয়ে কি কি রয়েছে আরো। এখন আমরা আপনাদের একটা ভিন্ডি গাছ দেখাই। দেখতে পাচ্ছেন ভিন্ডি গাছ, এখানে ভিন্ডি প্রায় ধরা রয়েছে। আর এখানে অনেক ধরনের গাছ রয়েছে, টুকটাক শাকসবজির গাছ রয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কুদুর গাছ। এখন মূলত কুদু আপনার ধরে না, বাট গাছ কিন্তু এখন আপনার প্রচুর বড় বড় হয়ে গেছে। সো এখন আপনাদের একটু মরিচের গাছ দেখাই। দেখতে পাচ্ছেন মরিচের গাছ, এটা হলো আপনার ছোট মরিচ, কিন্তু ঝাল অনেক। এখনো মরিচের গাছে মরিচ ধরেনি, বাট নেক্সট ধরবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে আপনার লেবুর গাছ, এখনো এখানে লেবু ধরেনি, বাট ধরে এখানে কিছুদিন আগে সব খেয়ে ফেলা হয়েছে। সো আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন।